আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের নতুন আরেকটি রান্না পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে চিকেন বারবিকিউ। খুব সহজে কিভাবে ঘরেই frying pan এ করতে পারেন এই চিকেন বারবিকিউ, তা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সহজ এবং ভালো লাগবে। আর ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে আমি এই চিকেন বারবিকিউ আপনাদেরকে করে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি। এখানে চিকেনের লেগ পিসগুলো নিয়েছি। আপনারা চাইলে ব্রেস্ট পিস একত্র করেও করতে পারেন বেশি পরিমাণে। আর যারা বেশি পরিমাণে করতে চান, অর্থাৎ আমি তো 2 পিস করেছি, আপনারা যদি 4 পিস করতে চান তাহলে উপকরণগুলো শুধু দ্বিগুণ করে দিবেন, ব্যাস। চিকেন পিসগুলোকে ভালোভাবে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। যে কোনো তাওয়াল বা টিস্যু দিয়ে এই কাজটা করতে পারেন। আর প্রতিটি পিসের 2-3 অংশে ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি, এতে করে মশলা ভালোভাবে চিকেনের ভেতরে ঢুকবে। এবার এতে কিছু গুঁড়া মশলা অ্যাড করতে হবে। প্রথমে দিয়ে দিয়েছি লবণ 1 চামচ, কালো গোলমরিচের গুঁড়া আধা চামচ, পাপরিকা 1 চা চামচ আর লাল মরিচের গুঁড়া 1 চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আরও কিছু উপকরণ মিশাতে হবে। ছোট্ট একটি বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি আদা বাটা আর রসুন বাটা 1 চা চামচ করে। দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, চিনি আধা চামচ আর লেবুর রস 2 চা চামচ। আমি আন্দাজ করে একটি স্লাইস থেকে লেবুর রসগুলো নিংড়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণটিকে চিকেনের গায়ে ঢেলে দিচ্ছি। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি চিকেনের গায়ে, যাতে মিশ্রণগুলো ভালোভাবে ঢুকে থাকে। একটি প্লাস্টিক রেপার দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য। প্রায় 7 ঘন্টা পরে আমি প্লাস্টিক রেপারটা তুলে নিয়ে এতে দিয়ে দিচ্ছি তেল প্রায় 1 টেবিল চামচের মতো। আর একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে আবারও মেখে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে এলাম। চলুন এবার বারবিকিউটা তৈরি করছি। যেহেতু আমি frying pan এ করছি, তো আমি একটি গ্রিল প্যান নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো নর্মাল frying pan এ করতে পারেন। তো গ্রিল প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এবার মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি আর চুলার ফ্লেম মিডিয়াম লোতে রেখেছি আর ঢেকে দিচ্ছি। মিনিট খানেক পরে একটু উল্টে দিয়ে বেঁচে যাওয়া কিছু মশলা রয়েছিল বাটিতে, সেগুলো ব্রাশ করে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট পর পর এসে আমি একটু একটু করে উল্টে দিয়ে মশলাগুলো দিয়ে যাচ্ছি। মশলাগুলো একটু ব্রাশ করে দিয়েছি।
আস্তে আস্তে কুক হতে থাক, আমি ঢেকে রাখছি। আবারও ফিরে আসবো কিছুক্ষণ পর। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, কেননা এই বারবিকিউ চিকেন তো নর্মালি আমরা কয়লাতেই করে থাকি। তো যাদের কয়লার ব্যবস্থা নেই বা করতে চান না, তারা এভাবে frying pan এ অনায়াসে বারবিকিউ করে নিতে পারেন। এবার উপরে একটু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। একইভাবে একটু একটু ব্রাশ করে যাব আর কয়েক মিনিট পর পর এসে একটু উল্টে পাল্টে দিব। আবারও উপরে আর একটু সরিষার তেল আমি ব্রাশ করে নিচ্ছি। এক পর্যায়ে দেখবেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর একটু একটু হালকা বার্ন হয়ে আসছে। তো এখন আমি আরেকটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বারবিকিউ সস। এই সসটি আমি বাসায় তৈরি করেছি। ইনশাল্লাহ কোনো এক সময় এই সসটির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে চাইলে কেনা বারবিকিউ সস দিয়েও কিন্তু করে নিতে পারেন। ব্যাস, দেখতে পেলেন কত সহজে এই চিকেনটি বারবিকিউ হয়ে গিয়েছে। চিকেন আমার রেডি। তো যেহেতু বারবিকিউ চিকেন আর আমি কয়লাতে করিনি, frying pan এ করেছি, তাই একটু স্মোকি ফ্লেভার তো লাগবেই। তো এক টুকরো কয়লা আমি অন্য চুলায় ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি আর ছোট্ট একটি বাটিতে কয়লার টুকরো রেখে উপরে একটু তেল দিয়ে ঢেকে দিচ্ছি 2-1 মিনিটের জন্য। এতে করে একটি স্মোকি ফ্লেভার এই চিকেনের গায়ে থাকবে। এটা হতে থাক, চলুন ছোট্ট একটি ক্লিপ শেয়ার করছি। কিছুদিন আগে আমি কয়লাতে বারবিকিউ করেছিলাম, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। পুরনো একটা হাঁড়ি ছিল, হাঁড়ির ভিতরে বেশ কয়েক টুকরা কয়লা ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি আর একটা ছোট্ট র্যাক রেখে চিকেন টুকরোগুলো বসিয়ে দিলাম। যেভাবে আমি তাওয়াতে মশলা মাখিয়ে উল্টে পাল্টে দিয়েছিলাম, একইভাবে এখানেও তাই করেছি। দেখুন কয়লাতে করার ফলে কেমন পারফেক্ট লুক এসেছে। এদিকে আমার তাওয়ার চিকেন দুটো কিন্তু পরিবেশনের জন্য তৈরি। তাহলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। সাধারণত নান অথবা পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগে, তো আজকে আমি এমনিই সার্ভ করেছি আর খেতেও আলহামদুলিল্লাহ দারুণ হয়েছে। আশা করছি বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি বানিয়ে থাকেন, রেসিপিটা ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর সেই সাথে দেখে নিন আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া অনেক অনেক ভিডিও আর উপকারী টিপস, কিছু না কিছু নিশ্চয়ই আপনাদের ভালোই লাগবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করুন।
তাহলে আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।